আমার থেকে যারা Osufi সিরামটা নিতে আসে তারা দুই ধরনের প্রশ্ন করে। একদল প্রশ্ন করে, আপু এত কম দাম, অন্য পেজে তো আরও অনেক বেশি দাম, এটা কি অরিজিনাল? আর অন্য দল প্রশ্ন করে, এইটা তো আমি অন্য পেজে আরও কম দামে দেখেছি, আপনারটা যে অরিজিনাল এইটার গ্যারান্টি কি? আজকে আমি আপনাদেরকে চিনিয়ে দিব কিভাবে আপনারা অরিজিনাল Osufi সিরামটা চিনতে পারবেন। অরিজিনাল Osufi সিরামের Osufi এই লেখাটা বোতলের গায়ে একদম বসানো থাকবে, যেটা আপনি এইভাবে হাত দিয়ে টাচ করলে ফিল করতে পারবেন। কিন্তু ফেকটাতে কিন্তু এই লেখাটা একটা স্টিকারের মতো বসানো থাকে। আর অরিজিনাল Osufi সিরামের ভিতরের এই যে যেগুলো দেয়া থাকে আর কি, এইটা দেখতে এরকম হবে, একদম সেম এরকম হবে। আর ফেকটার ভিতরে হয় এগুলো থাকবে না, আর না হয় সুতো কেটে দিলে যেরকম থাকে সেরকম দেখতে হবে। লাস্ট আমি একটা ছবি অ্যাড করে দেব ফেক সিরামের, সেটা আপনারা দেখে নেবেন। আর এই ফেক সিরামটা কিন্তু বিভিন্ন পেজে মাত্র ছয়শো সাতশো এরকম দামে সেল করে।